গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সারা দিনের ব্লগ নিয়ে। সকাল থেকে সমস্ত কাজ গোছানো বাগানো প্রত্যেক দিন থাকে। আজকে গ্যাসটা ওভেনটা পরিষ্কার করছি। ওদিকে আজকে জানো বৃষ্টি হচ্ছে, দিদি বাসন মাজা দিদি কাজে আসেনি। কি আর করা যাবে, বৃষ্টির দিনে আসেনি, তার মানে সমস্ত কাজটা বাসন প্রচুর বাসন কাল থেকে হয়ে আছে, সেই বাসন যত মাজবো পরিষ্কার করে সমস্ত কিছু মেজে নিলাম। অনেকটা টাইম লেগেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো মেজা, বৃষ্টির জন্য বাইরে বাসন নিয়ে যেতে পারিনি। এদিকে মাকে গুছিয়ে বাগিয়ে মায়ের বিছানা পরিষ্কার করে দিলাম, সমস্ত কিছু রেডি করে দিলাম। তারপর এদিকে যত বাসন সমস্ত কিছু ঝাঁকার মধ্যে সাজিয়ে দিলাম। রান্নাঘর তো দেখেছো পরিষ্কার করেছি। এদিকে মায়ের বিছানা থেকে আরম্ভ করে ওইদিকের বিছানায় সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে পরিষ্কার করেছি। বেটুরাম ঘুম থেকে উঠেছে। এদিকে অঝোর ঝরে বৃষ্টি ছড়িয়ে যাচ্ছে ও বিরাম ঝরে চলেছে। ভালো লাগছে, কিন্তু হ্যাঁ সারাক্ষণ বৃষ্টিটা আবার ঠিক ভালোও লাগে না। জল কাদায় কোথাও বেরোনো যাচ্ছে না, কাদা নেই কিন্তু সারাক্ষণ চতুর্দিকে জল জমা। জল জমে থাকলে কি ভালো লাগে? কি আর করা যাবে বলো, ভালো লাগছে না। এদিকে চলো বিছানা সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরটা ওরা বাপ বেটু মিলে দুজনে উঠতে দেরি করেছে, ওই জন্য বিছানাটা কিন্তু লাস্টেই আমাকে বাগাতে হলো। এখন বিছানাটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা বাকি আছে। সবই একা হাতে আজকে বাসন মাজতে অনেকটা সময় চলে গেছে, যেহেতু মাকে এদিকে করারা, তারপর বাসন মাজার সমস্ত কাজ, কে আর ধরবে বলো ভিডিও? ফোন তো ধরার মতন ওরা তো দুজনে ঘুমাচ্ছিল। চলো আমিই ফোন ধরে ধরে কাজ করে নিলাম। স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে বাইরে ফুল তুলতে যেতে পারিনি। বেটুরাম পড়তে বসে পড়েছে, ওকে বললাম আমি এসে খাবার দিচ্ছি। যাই হোক, আমার বেটুরামকে খাবার দিয়ে আমি একটু চা নিয়ে বসে পড়েছি, চা রুটি খেতে বসেছি। আর এদিকে অলরেডি আজকে সানডের দিনে রান্না হচ্ছে। দাদার সাথে এক দাদা খুব ভালো রান্না করে, সুশান্ত দা বলে। তা আমি দাদাকে রিকোয়েস্ট করেছিলাম, দাদা একবার রান্না করে একটু মটন রান্না করে খাওয়াবে। তো যাই হোক, অনেক কাণ্ডর পর দাদা তো বৃষ্টিতে আসতেই চায়নি, জোর জবরদস্তি করে বললাম দাদা একটু খাওয়াও। তো যাই হোক, দেখো মটন, এখানে 800 গ্রাম মটন কীভাবে ম্যারিনেট করছে সেটা তোমাদেরকে বলছি। আদা, জিরে, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একবারে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, হলুদ আর লবণ, স্বাদ মতো সর্ষের তেল, তার সাথে সস, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করা হবে। সাথে পেঁয়াজ কোচানো আছে। 800 মাংসর যতটা পরিমাণ, মানে অনেকটাই পরিমাণ পেঁয়াজ লাগবে, প্রায় লেগে গেছে 300-400-র মতন, 300-400 তো হবেই, অনেকটাই পেঁয়াজ, 300 গ্রাম এক কথায়। তো যাই হোক, দাঁড়িপাল্লা করে তো অতটা ওজন করা যাবে না। স্বাদ মতো লবণ দিয়ে দাদা এদিকে ম্যারিনেট করছে। আর ওদিকে হবে চিলি পনির। চিলি পনিরটা অ্যারোরুট দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে একদম পেস্ট করে একে একে ভেজে নেওয়া। নুন হলুদ দিয়েও কিন্তু দাদা আলুটা ভেজে নিচ্ছে। একই তেলে আলুটা ভেজে তুলে নেবে। আর ওদিকে পনিরটা ভাজতে ভাজতে দাদা বললো একটু অ্যারোরুট কম আছে, তো অ্যারোরুটটা আমার কমই ছিল, তো তোমার দাদা পাশের দোকান থেকে আনতে গেছে।
আর আমি মাংস খাই না, কিন্তু আজকে মাছও আসেনি যে হ্যাঁ অন্য কিছু মাছ করে পাঠাবো।
তার মধ্যে দাদা আমাকে বললো রসুনটা বেটে দিতে।
হ্যাঁ, নুন দিতে হবে?
আমি রসুনটা কিন্তু ভালো করে শিলের মধ্যে বেটে দিলাম।
ও, বার করে নি। যা নুন নিয়ে যা একটু, ওরা ওকে একটু নুন দিয়ে দাও তো।
তো যাই হোক, আজকে আমি কবে থেকেই বললাম দাদা তো ছুটির দিন ছাড়া ছুটি পাবে না। তো তোমাদের দাদা এদিক দিয়ে বাজার থেকে অ্যারোরুট এনেছে, তারপরে বাকি যে পনিরের মানে অ্যাকচুয়ালি যে ভাজা অ্যারোরুট দিয়ে সেটা ভেজে তুলে নিতে হয়, চিলি পনির কিংবা চিলি চিকেন যেমন করে আগে তো দাদা ভেজে নিচ্ছে। তো আলাদা কড়াইয়ে চাপিয়ে দেবে, যেহেতু সাদা তেল নেই, দাদা সর্ষে তেলে বলছে এই তেলেই খেতে ভালো হবে। তা সত্যি কথা আমি তো ভয়েসে দিচ্ছি, তোমরা দেখতে থাকো রান্নাটা কেমন করছে। আর খেতেও কিন্তু অত্যন্ত সুন্দর। এদিকে ক্যাপসিকাম পেঁয়াজ কেটে রেখেছে, আর এদিকে সস দিয়েছে, সমস্ত কিছু বাটা মশলা পেঁয়াজ কোচানো দেয়া ছিল। বাটা মশলা তোমাদেরকে বলে দিলাম, গোটা জিরে, গোটা ধনে আর আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সিতে ঘোরানো ছিল, সেটুকু দেওয়া হয়ে গেছে। লাল মিরিচ, সস আর পেঁয়াজ, পেঁয়াজ অনেকটা পরিমাণের, লবণ স্বাদ মতো, সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিল দাদা। আমি কিন্তু দেখলাম দারুণ সুন্দর রান্না করেছে। আর টমেটো সস দিয়েছে। শুকনো লঙ্কা যেহেতু বলছিল, তো শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি। আমি যেহেতু গুঁড়ো মশলা খুব কম ইউজ করি, যেহেতু মানে গোটা জিরে গোটা ধনে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নিই, তো সেরকম সমস্ত কিছু করে রেখেছিলাম, করে দিয়েছি দাদাকে। দাদা বললো হ্যাঁ এতেই হবে। তো ভালো করে দাদা এখন কিন্তু ম্যারিনেট করে নিল। এরপর কিন্তু মটনটা চাপানো হবে। আমি বললাম প্রেশারে দেবে? বললো না না তুমি দেখো না সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, আলু ভেজে রেখে দেওয়া হয়ে গেছে। আর এদিকে মটনটা কিন্তু দাদা এবার ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবে। দাদা একটা কথাই বললো, মটন যদি তুমি ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে কষাতে পারো তো মটন সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তাই সত্যি কথা, মটনটা কিন্তু অসাধারণ রান্না করেছে, খুব সুন্দর। আর আমার কাছে গোটা গরম মশলা ছিল অল্প, দাদা বললো ঠিক আছে আজ ছেড়ে দাও, দিতে হবে না, তোমরা খেয়ে দেখো এটা কেমন হয়েছে, কেমন হবে। তো সেক্ষেত্রে এদিকে গরম জল বসাতে দিয়ে দিয়েছি, এদিকে কিন্তু দাদা কষাচ্ছে ভালো করে, নাড়াচাড়া করছে বারে বারে।
আর মাংসের পিসগুলো প্রচণ্ড পরিমাণে বড় ছিল, তো দাদাকে বললাম সেদ্ধ হয়ে যাবে, বললো কোনো অসুবিধা হবে না, দেখো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তা সত্যি রান্না করতে করতে দেখলাম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখো মানে ভালো করে কিন্তু মাংসটাকে বারে বারে নেড়ে নেড়ে নাড়া দেওয়া হচ্ছে। এই করতে করতে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজতে শুরু করে দিয়েছে, বেটুরামের জন্য চিলি পনির হবে। তো দাদা বললো কাঁচা লঙ্কা দাও, আমি কাঁচা লঙ্কার কৌটো এনে দিয়ে দিলাম। ওদিকে দাদা সমস্ত কিছু ভেজে রেখেছে পনিরটা, আর ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এবার চিলি সস আর রেড চিলি সস আর সোয়া সস দিয়ে একদম ভালো করে জল দিয়ে গুলে নিতে বললো, দিয়ে বললো জলটা ছেড়ে দিতে। আর নুন হলুদ দিতে বারণ করলো, যেহেতু আমি তো করিনি এর আগে, দিদি করেছিল, নুন দিতে বলেছে, বললো হলুদ দিও না আর একটু মিষ্টি দিয়ে দিও, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা সুন্দর রান্না করেছিল, একদমই অত্যন্ত সুন্দর, মানে এত ভালো খেতে হয়েছিল কি বলবো। তো চলো সবটাই আজকে শেয়ার করলাম। এদিকে দেখো কীরকম অঝোরঝোরে বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম ভালো নয়। তো তার মধ্যে দিয়ে আজকে কিন্তু ভালো মেনু হচ্ছে, দুপুরবেলাটা কিন্তু জাস্ট অসাধারণ জমে ক্ষীর হয়ে যাবে। ওদিকে দেখো সস দিয়ে ভালো করে জলের মধ্যে সমস্ত সসগুলোকে গুলে তো ঢেলে দেওয়া হয়েছে। এবার আস্তে আস্তে ফুটে এলে একদম যে ভেজে রাখা পনিরগুলো আছে, পনিরের পকোড়াগুলো, সেগুলো দিয়ে দেওয়া হবে। তাহলেই ফুটে এলেই একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর রান্নাটা করেছে, একদম সিম্পলি, খুব সহজ উপায়, অথচ তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর এদিকে অল্প একটু বেগুন কেটেছি, আধখানা বেগুন ছিল সেটা বেটুরামের জন্য ভেজে দিচ্ছি। আর দেখো চিলি পনিরগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমাকে বলছে তুমি একটু নুন মিষ্টিটা দেখে নাও। তো যাই হোক দেখো ফুটে এসেছে, কি সুন্দর হয়েছে না, যেমন দেখতে সুন্দর হয়েছে সেরকম চিলি পনিরটা খেতেও কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে, মানে মারাত্মক লেভেলের খেতে হয়েছিল। আর এদিকে বেগুন ভাজা, বেগুন
ঝুড়ি আর কষা মাংস সুশান্ত দা রান্নাঘরে। সুশান্ত দা রান্না করছে, একবারে গন্ধে মমো করছে মটন।
সেটা তো আমার নাকে মোমো করছে, আমার নাকে পনিরে মোমো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তো কিছু বানিয়ে দিয়েছে। তুমি এত এত তুলে দিচ্ছ
আমার বেটুরাম পনির হচ্ছে দেখে সারাক্ষণ আঙ্কেলের পেছন পেছন ঘুরছে। আঙ্কেল কিন্তু ঘুরছে ফিরছে, ওকে কিন্তু কখন পকোড়া ভাজা থেকে শুরু করে হতে না হতেই গরম গরম বাটি করে তুলে দিয়েছে।
পেটুকটা।
ও তো অত্যন্ত খুশি, বাবা। এইদিকে দেখো মটনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দাদা ওদিকে পাশে জল গরম করতে দিয়েছিল, ইন্ডাকশানে আমি বসিয়ে দিয়েছিলাম। তো দাদা নিয়ে এবার জলটা দিয়ে মাংসটা কিন্তু এখন হতে থাকবে। এখন ফুটছে দেখো মাংসটা, দেখো কীরকম মানে কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, আর সাথে কিন্তু খেতেও অত্যন্ত সুন্দর হয়েছে। ঘরটা পুরো মমো করছিলো, এত সুন্দর রান্না করেছে, জাস্ট অসাধারণ। আমি তো রান্না করি, কিন্তু সত্যি এই দাদাভাই ওরা মানে সত্যি অনেক কাজ বাড়িতে রান্না করে, সমস্ত জায়গায় রান্না করে, অত্যন্ত সুন্দর রান্না করে।
আমি ওই জন্য বললাম দাদাভাই তুমি একবার এসে অন্তত করে দিও, তোমার হাতে অনেক দিন খাইনি। সেই কাজ বাড়িতে খেয়েছিলাম, আমাদের ভাসুরদের বাড়িতে দাদাভাইয়ের বাবা ওরা সবাই রান্না করেছিল, তো খুব ভালো রান্না করেছিল। তারপর থেকে আমার আর খাওয়া হয়নি। দাদাকে বললাম একটু প্লিজ রান্না করে দাও না, মটনটা তোমার হাতে খাই। তো যাই হোক, শেষে একটু কাঁচা লঙ্কা ঝাল কম হয়েছে বলে দাদাভাই একটু কাঁচা লঙ্কা মানে ভালো করে নোড়া করে মানে থেতো করে দিয়ে দিয়েছে। তো দেখো কালারটা কেমন সুন্দর হয়েছে, আর দেখতেও অসাধারণ হয়েছে, খেতেও একবারে দুর্দান্ত। রুটি কিংবা ভাত দুই একদম সমান যাবে। তো চলো এদিকে ভাতটা লাস্টে বসিয়েছি, বেগুনটা ভেজে নিচ্ছে গরম গরম, আর সাথে একটু ভেন্ডি ভাজা। আসলে বেটুরাম তো, বেটুরাম খাবে, শুধু পনির থাকবে, তার জন্য একটুখানি ভেন্ডি ভাজা আর একটু বেগুন ভাজা, এইটুকু করে নিলাম। চলো এবার খেয়ে নেওয়া যাক। ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। বেটুরামকে আগে খাইয়ে দিয়েছি, মাকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা আমি খেতে বসে পড়েছি। আর সুন্দর গন্ধ উঠেছে, না খেয়ে আর থাকা যায়? চলো তোমরাও চলে এসো, অলরেডি খাওয়া খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া শেষে এবার ঘুম দেওয়ার পালা। বৃষ্টির ওয়েদার দেখছো একদম ভালো নয়। ঘুম দিয়েছি, জব্বর ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠেছি, উঠে রুটি করেছি, আর ওদিকে একটু টিভি দেখছিলাম, ফোনের কাজ ছিল, একটুখানি কাজগুলো করে নিলাম, দিয়ে একটু কখানা রুটি করেছি। রুটি আর রুটির সাথে আজকে খেতে ইচ্ছা করছে, মাংসটা যেহেতু ওবেলা খেয়েছি তো চিলি পনিরটা একটু খাচ্ছি। দেখেছো চিলি পনির, অতটা চিলি পনির সব শেষ হয়ে গেছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার বেটুরাম 3 বার খেয়েছে, মা খেয়েছে, তা তোমাদের দাদাকেও দিয়েছি। তোমার দাদা বলছে চিলি পনিরটাও খুব সুন্দর হয়েছে, ওই জন্য বলছে রুটি দিয়ে খাই। তো রুটি দিয়ে খাচ্ছি আমরা। মটনটা পাশে রেখেছি, ইচ্ছা হলে একটু নেব। তো এইটুকুই, সকাল থেকে যা কিছু হলো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। আর আজকে মটন রান্নার রেসিপিটা কেমন লাগলো, সাথে তো আর চিলি পনির, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। খুব সহজ পদ্ধতিতে দাদা দেখিয়ে দিয়েছে, অত্যন্ত সহজ পদ্ধতি, শুধু একটু জিনিসগুলো জোগাড় করে নিয়ে রান্না করে নেওয়া, ব্যাস, আর কোনো ঝামেলাই নাই। ও দুর্দান্ত খেতে হয়েছে। তো এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।